সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Free Time Madrasah চ্যানেলের আজকের ভিডিওতে আমরা কুরআন তেলাওয়াত সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রায় সময়ই আমরা কুরআন শরীফ তেলাওয়াত করার সময় এইভাবে আয়াতের শেষে ছোট্ট একটি নূন দেখি জের সহকারে। অনেক সময় তা আয়াতের উপরে দেখি, আবার অনেক সময় তা আয়াতের নিচে দেখি। এটি হচ্ছে সূরাতুল মুলক এর প্রথম এবং দ্বিতীয় আয়াতের মধ্যখান। সেমভাবে যদি আমরা সূরা মুজাম্মিল দেখি তাহলে দেখেন 17 এবং 18 নম্বর আয়াতের মধ্যেও একটি নূন রয়েছে। আবার আমরা যদি সূরাতুল হুমাজা দেখি, যেই সূরাটি আমরা প্রায়ই তেলাওয়াত করি, এইখানেও দেখেন প্রথম এবং দ্বিতীয় আয়াতের মধ্যখানে ছোট্ট একটি নূন নিচের দিকে রয়েছে জের সহকারে। তাহলে আমরা দেখলাম একটি নূন প্রায়ই দুইটি আয়াতের মধ্যখানে, চাই উপরেই হোক বা নিচেই হোক, জেরের সাথে রয়েছে। অনেকেই আমরা জানি না যে এই নুনটি কিভাবে পড়তে হবে বা কখন পড়া লাগবে এবং কখন পড়া লাগবে না। আজকে এই নিয়মটি আমরা এখন শিখব। দেখেন, আমরা যদি এই আয়াতটি পড়ে এইখানে এসে থেমে যাই তাহলে আমাদেরকে এই নুনটি পড়তে হবে না, একদম কাদিরের মধ্যে এইভাবে রায়ের মধ্যে সাকিন করে পড়ব। অর্থাৎ ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, এইভাবে রায়ের মধ্যে সাকিন করে নিব। তারপর আল্লাযী খালাকাল মাউতা এইভাবে শুরু করব। এখন যদি আমরা প্রথম আয়াত এবং দ্বিতীয় আয়াতকে একসাথে মিলিয়ে পড়ি, অর্থাৎ এইখানে না থামি ওয়াকফ না করি, তখন আমরা নুন সহকারে পড়ব এবং এইভাবে পড়ব ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদিরুনিল্লাযী খালাকাল মাউতা, অর্থাৎ কাদিরুনিল্লাযী, আমরা রায়ের পেশকে সরাসরি রুল্লাযী লামের মধ্যে না নিয়ে আমরা নুনের জেরকে লামের মধ্যে নিব এবং এইভাবে পড়ব কাদিরুনিল্লাযী। আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার। আমরা যদি এখন সূরা মুজাম্মিলের ওই আয়াতটি দেখি, দেখেন এইখানেও 17 নম্বর আয়াতের মধ্যে শেষের দিকে ছোট্ট একটি নুন উপরে জের সহকারে রয়েছে। তাহলে আমরা যখন এই আয়াতের মধ্যে এসে থামব তখন আমাদেরকে এই নুনটি পড়তে হবে না, আমরা এইভাবে পড়ব ইয়াজালুল উইলদানা শিবা। আর যখন আমরা এই আয়াতকে তার পরবর্তী আয়াতের সাথে মিলিয়ে পড়ব তখন আমরা এই নুনের জেরকে সরাসরি সিনের মধ্যে নিয়ে মিলিয়ে পড়ব আর এইভাবে পড়ব ইয়াজআলুল উইলদানা শিবানিস সামাউ মুনফাতিরুম বিহ, অর্থাৎ শিবানিস সামাউ পড়ব। আর যদি এইখান থেকে শুরু করি তাহলে আস-সামাউ বলে পড়া শুরু করব, কারণ আলিফের মধ্যে তো কোনো হরকত নেই, আমরা এখানে কেন জবর দিচ্ছি, জের বা পেশ কেন দিচ্ছি না, এই নিয়ে আমি আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন, কখন আলিফের মধ্যে জবর হয়, কখন জের হয়, কখন পেশ হয়, এর ভিন্ন ভিন্ন অবস্থা রয়েছে। এখন যদি আমরা সূরা হুমাজার আয়াতটি দেখি তাহলে দেখেন আমরা সাধারণত এইভাবে পড়ি ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। এইখানে যেহেতু ওয়াকফ করি এই কারণে আমরা তাকে হা বানিয়ে তারপর সাকিন করি এবং দ্বিতীয় আয়াতটি শুরু করি আল্লাজি এইখান থেকে। এখন যখন একসাথে পড়ব তখন উভয় আয়াতকে এইভাবে পড়ব ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাতি নিল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা। অর্থাৎ হুমাজাতি নিল্লাযী নুনের জেরকে সরাসরি লামের মধ্যে নিয়ে নিল্লাযী পড়ব। তাহলে আশা করি আজকের পর থেকে আপনাদের এইভাবে ছোট্ট নুন কিভাবে পড়তে হয় বা কখন পড়তে হয় কখন পড়তে হয় না এ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।